পেট্রোল খাইলিছে, পেট্রোল মনে গিলি লিছে। ঘরে গিয়া ফুরিরে লইয়া খালি দৌড়ে আর ঘুরে। জিগানিলে দৌড়স খানে ঘুরস খানে, কয় মোটর সাইকেলের তেল শেষ হয়ে কিলা দৌড়িলে নানি ও বাচ্চারা লইয়া দৌড়িয়ে তেল গুলো কমে যাব। এই জাতর বিপদ উল্টা উল্টা লইয়া বিষয়টা ইলা গত মাথা যার জন্য সময় যার কি আমরা নির্বাহী স্যার আইসেন, উপজেলা নির্বাহী আইসেন এখনো না, কয় সময় যান না তো কত মিনিট মারতাম পারবো। এটা বেশি ফার্ম দেই না যে ফার্ম দেওয়ার দরকার নাই। উল্টা সত উল্টা লইয়া গতকালকে একটা ওয়াজও গেছিলাম, ওয়াজও যাওয়া বাদে ঘুমায়, ওয়াজে গিয়ে অনেক ঘুমাই জানেনি, ঘুমার রাস্তা হুজুরে কইছে কে আছো যুবক দাঁড়াও, ফাল মারি উবাইছে। হুজুরে কইলে ও সেই যুবক আগামী বছর ওয়াজে 1 লাখ দিব, আমারে ভাষাই আইছে তো। আমি আর উল্টা সদরুল গেছিলাম লন্ডন, ফুরিন দেখিয়া মনে হয়ে গেছে হি দেশের ফুরিন আর আমরা দেশের ফুরিনদের মাঝে পার্থক্য কি জানেননি? ইউরোপ আমেরিকার যে ফুরিন তারা দেখলেও হাই আমরা কই নানি, তারা সবে হাই কয়, একজন একজন যদি হাই না কয় তারা বেজার হয়ে যায়, মনে করে মনে মন বালা নাই। আমরা যখন যে সকালে ঘুম থেকে উঠে ওলা বার হই জানি, চৌকু কপাল উপাল কুচ থাকে, তারা হাসি খুশি বার হয়। তো ফুরিনদের হিনে কইলে হাই, তারাও কয় হাই। আর আমি মনে করছিলাম যে বাংলাদেশ যখন আইছি আইয়ে হলো মাঝে বাড়ির জিন্দা বাজার গেছি, পুলিশ আইসের সাথে গেছিলাম হাই, কয় ফাওয়ার জুতা দেখছি গেল ইকান খালি ফুরিন নাই তো হি দেশের পুলিশ রে ওই যে গেছিলাম হ্যালো আমি উইন্সল কেসল যাইতাম কিলা দিতাম, পুলিশ তো যে খুশি ও বলা জোকাল জোকাল কইছে আমি কি হেল্প করতাম নি তো ভালো তোরে গাড়ি দিয়ে আইব। ইনো ইয়া সন্ডিল ভুল যে গেছিলাম শেখঘাট যাইতাম কিলা কইয়া দেখো ভাই তোরে আমি কইয়া যাইতাম নি বেগো দেখি দেখি এখন সার সার ওটা কইয়া হইয়া জানছে। এর বাদে আর লন্ডন অর্জ করছি না, কিন্তু আমি তো গোসা খাইছি, সদুল্লে আমারে গোসা খাওয়াইছে লন্ডন যাইবার আগে সদুল্লর দুলাভাইয়ে তারা কইছে বাবারে তুই ইংলিশের দেশে যাইরে কোনটা মাতিস না ফেসি দিবে, এসে ফিরিয়ে দিলে সেও কোনটা জিকাইলেও সরি কইবে কিতা হয়তো। এখন তারা জিকাইছে immigration, what is your name, কয় সরি। জিকাইছে what is your father name, কয় সরি। কয় you back করে বাংলাদেশ ব্যাক করিলে কয় thank you sorry. ওখান কয় যা তোর পাসপোর্ট দিলাইছি, ও এখন কয় আমার দোষ নাই আমার উয়ে কই তোর হে আমারে দেখায় টাইম বুলে তার ডিপেন্ডেন্ট। খান্দা হুজুরে একজন উবা আসলা, খান্দা হুজুরে একজন উবা আসলা, হুজুরে কয় না হুজুরিল্লাহ বেটা বেটা ডিপেন্ডেন্ট হয়ে গেলা। যে গেছি আমরা দুজন যাওয়া বাদে ইনা মানে আমরা তো গেছি কি লন্ডন যাওয়া বাদে একটা বাসা তুলছি, বাসা তুটে বাদে ইনো লাগা রুমো সৌদি আরবি জামাইবো, সৌদি আরবি জামাইবো হইলে কিটা বাংলায় মাতবো না আরবিতে দাদা স্যার হলে মাত্র না বেজার মনে হয় স্যার আরবিতে মাতবো না। এখন আরবিতে যখন তারা মাতবো আস্থা লাগি গেছে জামাইবুর খাইয়া, এখন খাইজা লাগছে বউয়ে জামাই যখন হলুদ না তোমার কোন খতম নাই, এরা বাংলা আর কি জামাই যখন তোর লাগান কত বউ এরা দুম খাইজা চলে। ইকে মনে করছে সুয়াবর কোনটা কয় সেই কোনটা করে পারিয়ে যায় আল্লাহ সুবহানাল্লাহ না বুঝি আল্লাহ সুবহানাল্লাহ। আরে দূর, আমি তুরা তুরা পড়ালেখা করছি মাদ্রাসাতে, আমি জানি এরা খাইজা করে আস্তা রাইত দিয়ে গিয়ে আরবি আল্লাহ ইগুরে জাতা মারি বালিশ দি ধরছি। কয়, "ধুরো মিয়া, তুমি লন্ডন আইছি একদিন আইছা, কেউ কাফির হয়ে গেছে।" কেরে? কয়, "দুইটা জামাই বউ আস্তা রাইত ইবাদত করে, কিলা ঘুমাইতা?" আমি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কই। সকালে ঘুম থেকে উঠা বাদে দেখা যায় জামাই বউ লাগি যদি দিয়ে জিরা গিয়ে উঠে উঠিয়া কয়, "আলহামদুলিল্লাহ, আপনারা খুব সুন্দর ইবাদত করছেন।" কয়, "কিওর ইবাদত? সারাসারি হয়ে যায় রাইত।" আরে সাত সাত আস্তা রাইত আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ইতারে লইয়া তো আমার এই সমস্যা। এখন এই এলাকার যেটা দেখিয়া যে বুঝা গেল যে আমরা মনে করছি যে শহরের একবারে কান্দাত তো এই এলাকা, যে মনে করছি মনে হয় আমরা দেখবো মহিলারা খুব হাজাইল যাই, হাজাইল মহিলারা লইয়া কিছু কইমু, যেহেতু এই সব পর্দানিশি বেশিরভাগ দেখা যায়, তারা কিছু কওয়ার দরকার নেই। পৃথিবীর সব থাকি ছোট জায়গা বেশি ডেকোরেশন কুনানো হইতে পারেনি মহিলারার মুখো। দেখবা সামান্য এক জায়গা, অনো একটা, অনো একটা, অনো চাইর কালার থাকে স্যার। ও খালি অনো মাঝে চাইর কালার। অনো পয়লা ফাউন্ডেশন, এর উপরে আরো কিতা কিতি দিয়া। বেটাইন্তে কইয়া লাভ নাই, বেটাইন্তর অতটা নাই, বেটাইন্তে ফেয়ার এন্ড লাভলি এগুলো হইলে, এগুলো সিফাই। ওলা আমরা মাখিয়া যাই না, সিফাইয়া মাখিয়া যাই না নি? তা আপনারা অনেকে আমারে দেখিয়া মনে করতা পারেন আমি ছাত্র, আমি বা শয়তানি মাতরাম। আমার থাকি শয়তান আছলা আমার আব্বা। আমার আব্বা কঞ্জুসও আছলা। আমার আব্বা মুখ শেভ করিয়া যে ফেনা বাড়িত, ব্রাশ করিয়া যে ফেনা বাড়িত, উন্দি বাদে শেভ করিয়া। খালি না, একবার আমি আমার আব্বারে কইলাম, "আব্বা, ঢাকাত যাইতাম ট্রেনে।" আব্বা কইলা, "আচ্ছা যাইবে।" ট্রেনো উঠিয়া কইলাম, "আব্বা, একলা এক বগিত যাইতাম।" বগি চিনইন তো আব্বা? আবে তোর বাবা চিনে নি? বাপে তোর একলা এক বগিত ঢাকাত নিয়া যাইব। এখন তো মানুষ অইয়া ভরি গেছে। খালি ট্রেন ছাড়বার আগে কইছে, "পো।" সাথে সাথে আব্বা কইছে, "সাফ, সাফ, সাফ, সাফ।" মানুষ বগিত গিয়া জামাই বউ থইয়া ভাগছে। আব্বা কইলে, "এবলা ঘুমা, বাপে তোরে একলা এক বগিত নিয়া যাইব।" আমরা ঘুমাইছি, ঘুম থেকে উঠছি, 1 ঘন্টা বাদে লেখা আবার দেখি সিলেট। ট্রেন তো জাগা, টিটিরে রাখিয়া জিগাইলাম, "ও, কামান, ট্রেন দেখি সিলেট ঢাকাত গেল নি?" কয়, "না, ই বগিত হাফ উঠি গেছিল, বগিত গিয়া ট্রেন ঢাকাত গেছে।" তাইলে আমি এরপরে ঢাকাত গেছি। ঢাকাত যাওয়ার বাদে একটা হোটেল নিছি, 10 তলার, 10 তলার হোটেলর মাঝে আমরা 8 তলাত। আখতা আমি শ্যাম্পু নেওয়াত নামছি, আখতা খবর আইছে হোটেলর 9 তলাত আগুন লাগি গেছে। এখন আব্বা coin, "Help me, help!" Fire service কয়, "চাচা, চিন্তা করবা না, আমরা আইছি।" কইয়া পানি মারে দিতে, মুখও দিত না। পানি মারে দিতে 14 তলার উপরে তো যায় না ভাই। ও ফাল দেউক্কা চাচা, খাটো ফাল দেউক্কা, স্প্রিং করবো, মরতা নায়। কইন, "ওপরে মরিয়া যদি পড়ি যায়?" কয়, "না, স্প্রিং করবো।" আব্বায় 8 তলা যাই ফাল দিছেন, স্প্রিং এ 9 তলা। কইন যেন আগুন ধরছে, অন্য বাজাই নানি। এবলা ফায়ার সার্ভিস কয়, "চাচা, এবলা ফাল দেউক্কা, এবলা স্প্রিং এর লগে সুপার গ্লু লাগাইছি, ফাল দিলে আটা মারি দিলিব।" আব্বায় ফাল দিয়া পড়ছে, সুপার গ্লু লঙ্গি তো আব্বা 10 তলা।
যে কথা করিয়া বহুত কষ্ট করিয়া আমরা সিলেট আইছি। অসংখ্য ধন্যবাদ। আমরা সময় কম, বেশি বেশি কিছু কওয়ার দরকার নাই। এর বাদে মেয়েরা লইয়া একটা মেয়ে যদি 1 মিনিটে তিনটা আলু সিলাই, তিনটা মেয়ে কয়টা সিলাইবা? নয়টা? একটাও না। তিন বেটি যখন এখান আইব, ইয়াল্লা গো তোর জামাই না ইয়া লা লা, অমুক কথা, অমুক কথা, অমুক কথা, এই নিশ্চয়ই কইবা না। আমরা উজ্জ্বল ভাই নৌকা, উজ্জ্বল ভাই আসলে, উজ্জ্বল ভাই মন খুব খারাপ। মন খারাপ হইলে গিয়ে তান একটা ঘটনা আইসা হয়ে গেছে। তান বউয়ে যখন তান লগে চুপ করেন খুব বেশি, তখন আনিয়া তান এক কাপ চা দেয় না, তাই খায়। এখন তান শালিয়ে জিজ্ঞেস, বাবা তুমি চুপ করলে দুলাভাইর লগে সে তাই খাইয়া হতাই চা দো তাই হয়, মুখের উপরে তো চুপ দেওয়া যায় না, তার মাঝে চুপ দেয় আর ওই চুপ খায়। এর আগে গত বছর উজ্জ্বল ভাই পুরা সংসার ভাঙিয়া দিল। ঘটনা ঘটছে কি না ইলা না, মানে মুখ বেজার লাগি যায় আর কি। লগে লগে আর জানি হ্যাঁ কইরা বুঝাচ্ছি। মোট কথা হইলে যে উজ্জ্বল ভাই একটা প্রোগ্রাম আইসলা বা দোলা ফাইনালি লেডিস উডিস এটা ভিডিও দিছেন, রিল ভিডিও তেরি মেরি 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 ওলা গান দিয়ে ভিডিও দিই জানি আমরা। ও আচ্ছা, তো আচ্ছা ওলা ভিডিও দিছে কে কইলা আপনি উজ্জ্বল ভাই বলেছিল লাগিলা আরো জনে পরিচয় করিয়া দিলা। তো ঠিক আছে, কইছেন যে ভাইয়ে কইছেন আমরা যাওয়ার সময় উজ্জ্বল ভাই বলবে কিতা রান্ধিয়া দিমু ভাবি কই কোনজন, ঠিক আছে। ও আচ্ছা, thank you. উজ্জ্বল ভাই বউ কইতাম নি ভাবি ঘটনা কই দে রিল, উজ্জ্বল ভাই বউ, উজ্জ্বল ভাই রিল দিছেন ফেসবুকত, দোয়া বাদে কোনো মাঝে লেডিস আইয়া কমেন্ট করছেন ওয়াও, ভাবি এগু দেখিলিছেন ওয়াও কমেন্ট করছেন যে ভাবি আইয়া রিপ্লাই করছেন ওয়াও। উজ্জ্বল ভাই বুঝিলিছেন আজ বাড়িত গিয়া তো আমার অবস্থা হয়ে যাব কিতা ওয়াও। বাড়িত গেছই দরজা খুলা বাদে ভাবি কইন ওয়াও, বুঝছেন আজকে খাম শেষ। ঘরে গিয়া কইছেন যে ওয়াশরুমে যাইতাম, ওয়াশরুমের খালি দরজা খুলতা সিটকারির মাঝে লেখা ওয়াও, বালতির পানির মাঝে খালি ওয়াও আর খাওয়াই পাশে খালি ওয়াও লেখা, গেলাসেরই চাইছেন লেখা ওয়াও। এখন ভাত খাওয়ার যেটা গিয়া বইছেন যত মানে তরকারির উপর হরা উল্টাইছেন, তরকারি নাই লেখা ওয়াও। চিন্তা করলা যে আজকে তো ওয়াওয়ে ভাই লিছে আমার আর অবস্থা নাই, ডাইলর হরা উল্টাইছে না ওখানে লেখা ওয়াও। এক কমেন্ট করছিল মহিলাটাই না বুঝিয়া, এখন তার লাইছে কইলা যে তান বউরে বুঝিয়া কইলা যে এই মহিলারে আমি চিনি না, ওয়াও কমেন্ট করিছে আমি কিতা করতাম। তবে আমি জানি আমার এক স্যারে কইছেন বাড়ি উপশহর, দুইজন গেছেন ও বেটি বাড়ি, খালি দরজা খুলছে বেটি কয় ওয়াও, পিছে থাকি ভাবি ওয়াও, ভাবি নাই বাপর বাড়ি। রাত 3টার সময় তান হৌরে ফোন দিয়া কই কিতা বেটা দামান ওয়াও কিতা হইছে। এখন তো ইকান উনিয়া প্রেসারর জয়ে হুয়াবে হই নে দেউকা বেটিন লাগে বেটিন সে তাইবা ডাক্তারে কইছে পাগল চলাও চলাও কিন্তু বেটিন চলাইও না। ওই তো এরা ঠিক কর কিনা এমন নির্যাতিত পুরুষ যায়। আমি একটা বিষয় দেউকা বয়স্ক এরা ঠিক কইতো না ভালো কবিও ঠিক কর, এ বুঝলো কিলা যন্ত্রণা।
এরপরে ইটা যে কইয়া তাইন প্রেশারও ডাক্তারও গেছইন। ডাক্তার অনেক সময় রাইত 3টার সময় তো বুঝে না, চউখ খুলছে, উজ্জ্বল ভাই খুলিয়া কয়, "আপনি মা হতে চলেছেন।" না বুঝিয়া কয়, "দূর মিয়া, আমার অন্য সমস্যা, উয়াও কয়, উয়াও কি হইছে?" কথা কইলে যাই হোক, পরবর্তী দিকে ঠিক হইছে। আর বেশি লম্বা করলাম না, খুব সময় যার কি, ভালা থাকবা, সুস্থ থাকবা। তবে এই শিক্ষা জীবন যাতে বাস্তব জীবন আমরার কাজে আয়। আমরা একটা স্লোগান আছে, দেখে বদলাই, শিখে বদলাই। আমরা প্রত্যেকটা সেকেন্ডর লাগি আমরা জবাবদিহি করতে হইব, দুনিয়া এবং আখেরাতে। যেমন আপনার সময় কোন বায় যায়, সব থেকে বেশি চিন্তা হইল নেগেটিভ চিন্তা করি আমরা। ইয়ং যুব সমাজে নেগেটিভ চিন্তা করি আমরা। যেমন আমি এটা কই যে আমি গাড়ি দিয়ে আওয়ার সময় 2 দিন আগে বিশাল লম্বা বরযাত্রী যাইরাম, সিএনজি ড্রাইভারে কইলাম, "কিতা বা?" লগে লগে গাইল দিলি, বিশাল বরযাত্রী দেখলে কিতা কয়? "ও যার, যাম", এই নেগেটিভ মাতি না নি আমরা। কিন্তু আমরা ওখান কইতাম পারতাম যে বিশাল বরযাত্রী যার, আল্লাহ এরা সংসার সুখী করুকা এবং সে নেক সন্তান দেউকা, ভালা করুকা, কইতাম পারতাম না নি? কিন্তু আমরা বেশিরভাগ, আমরা যদি দেখি এক লগে যত গরু যার, কি করবে এই গরু? সাতটা দেখাল কই না নি? সুতরাং আমরা যাতে প্রত্যেকটা জিনিস দেখলে, আমরা চাইলে তো দোয়া করতাম পারি, 20টা গরু যার, আল্লাহ আরো গরু দেউকা। একজনে পাস করছে, আরো বেশি দেউকা। আমরা দেখইন যে এক বেটারে ডাক্তারও নেওয়া হইছে, জিকানি হইছে, কিতা হইছে, কয় প্রতিদিন বেটার শরীর খারাপ করে, ডাক্তারে কোনো রোগ পাইছে না। আরো বড় ডাক্তারে জিগাইছে, লাগা ঘরর বউ কিতা বিদেশ উদেশ গেছে নি? মানে বাদে বললা গেছে, লাগা ঘরর বুয়া সব বিদেশ গেছে নি, বেটার হিংসায় কিতা কুনানো শরীর খারাপ করার বেটা কইতে পারে না। আমরা পজিটিভ বেশি বেশি চিন্তা করবো নি? ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। Thank you.